Berhampore court rail স্টেশনের একদম সামনে চুয়াপুর ফ্লাইওভারের নিচে যে চুয়াপুর আন্ডারপাস নির্মাণের কাজ এতদিন ধরে থমকে ছিল, সেই কাজ দেখতেই পাচ্ছেন শুরু হয়ে গেছে। আগামীকাল ফাইনাল ব্লক লাইনে ট্রেন থাকবে ক্যান্সেল। আজিমগঞ্জ কৃষ্ণনগর সিটি প্যাসেঞ্জার এবং লালগোলা কলকাতা ট্রেন যে দুটো কিন্তু ক্যান্সেল থাকছে। এবং এদিকে দেখতে পাচ্ছেন সমস্ত ব্লকগুলো রেডি। এদিকে হেভি লোডেড যে ক্রেন, সম্ভবত 25 টন বা তার বেশি হবে, সেই ক্রেন কিন্তু এখানে রেডি, পুরো একদম প্রস্তুত, সমস্ত কিছু রেডি রয়েছে। বন্ধুরা, ভুল বললাম, 25 টন নয়, আরও বেশি হবে। এদিকে দেখতে পাচ্ছেন পুরো একদম ব্লাস্ট তুলে নেওয়া হয়েছে ট্র্যাক থেকে, ট্র্যাককে কেটে দিয়ে একদম ট্র্যাকের নিচে মাটি খুঁড়ে সুন্দরভাবে এখানে ব্লকগুলো ইনস্টলেশনের কাজ হবে। এই যে ব্লক দেখতে পাচ্ছেন এতদিন ধরে রেডি করা ছিল, সেই সমস্ত ব্লক কিন্তু এখান থেকে রেডি করা হবে, তার প্রস্তুতি চলছে। পুরো 3-4 নম্বর প্ল্যাটফর্ম আগামী দিন এক্সটেন্ড হবে বহরমপুর কোর্ট রেল স্টেশনের। তার যে আগে এই চুয়াপুর আন্ডারপাস নির্মাণের কাজটি বাকি ছিল, সেই কাজ এখন দেখতে পাচ্ছেন শুরু হয়েছে। এদিকে মাটি খোঁড়া অলরেডি শুরু। আর এদিকে দেখতে পাচ্ছেন নিচে এই পাশেও কিন্তু কমপ্লিট করা হয়েছে, যেদিকে একটি কালী মন্দির ছিল, যার জন্য কিন্তু সমস্যা হচ্ছিল, এবং সেই মন্দিরটি পাশে নির্মাণ করে দেওয়া হয়েছিল। এবং তারপরে দেখতে পাচ্ছেন এদিকে কাজ শুরু হয়েছে। আর সামনে বহরমপুর মেডিকেল কলেজ এবং ডান দিকে বহরমপুর কোর্ট রেল স্টেশনের ফ্রন্ট প্রবেশ গেট। আর এদিক থেকে নিচের কাজটা অনেকটা হয়েছে। আর এই পাশ থেকে দেখতে পাচ্ছেন এই যে মাটি খোঁড়া হয়েছে, এখান থেকে পুরো একদম ব্লকগুলো বসানো হবে। এখান থেকে বসতে বসতে সোজা একদম ওই পারে যতদূর পর্যন্ত প্ল্যাটফর্ম আর কি থাকবে, যেটা হচ্ছে 3 আর 4 নম্বর প্ল্যাটফর্ম, যেটা এক্সটেন্ড হবে, হওয়ার সম্ভাবনা রয়েছে, বা সেদিকে 2 নম্বর প্ল্যাটফর্ম, কোনো প্ল্যানিং যা রয়েছে আর কি এদিকে প্ল্যাটফর্ম এক্সটেন্ডের, সেটা কিন্তু সম্ভব হবে। এবার এই যে আন্ডারপাস, তার আন্ডারপাসের ওপর থেকে কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই আন্ডারপাস নির্মাণের প্রয়োজনীয়তা, এই যে বিরাট যে বহরমপুর চুয়াপুর ফ্লাইওভার, যে ফ্লাইওভার হওয়ার কারণে কিন্তু অনেকের সুবিধা অবশ্যই হয়েছে, যানবাহনগুলো বিনা বাধায়, বিনা রেলগেটের সমস্যায় বেরিয়ে যাচ্ছে। কিন্তু এদিকে যেহেতু আপনারা জানেন যে রয়েছে এদিকে মেডিকেল কলেজ, মেডিকেল কলেজে প্রচুর পেশেন্ট থেকে শুরু করে সকলের একটা দাবি ছিল যে এদিকে আন্ডারপাস করতে হবে, কারণ এখানে অনেক সমস্যা হতো রেলগেটে ফেসে থাকলে, কারণ যেহেতু স্টেশন প্ল্যাটফর্ম সামনে, ট্রেন ঢুকবে ধীরে ধীরে এবং বেরোবেও ধীরে ধীরে, অনেকক্ষণ আগে থেকে রেলগেট পড়ে থাকে। এই কারণেই কিন্তু এই আন্ডারপাস, মানে আর কি চুয়াপুর ফ্লাইওভার নির্মাণ। তারপরে কিন্তু আর একটা সমস্যা দেখা দেয়, যেটা হলো এই রেলগেট ক্লোজ করার ফলে যে মানুষজন যারা হচ্ছে নিচ থেকে, যারা বয়স্ক মানুষজন রয়েছে, যারা যাওয়া আসা করে আর কি, কাছাকাছি যাদের বাড়ি রয়েছে, যারা সাইকেল আরোহী, তাদের প্রচুর সমস্যা হয়। সেই কারণে কিন্তু পরবর্তী টাইমে আন্ডারপাসের কাজটাও কিন্তু করার চিন্তা ভাবনা নেওয়া হয় এবং সেই অনুযায়ী কাজ দীর্ঘদিন ধরে পড়ে থাকতে থাকতে কিন্তু এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আগামীকাল রবিবার পুরো শিয়ালদহ ডিভিশনের যে আর কি নোটিফিকেশান আপনারা দেখেছেন, এখানে আন্ডারপাসের যে কাজ, সেই কাজটা যে শুরু হচ্ছে। তারপরে আজকে দুপাশে, কারণ এটা তো ছোট 8 থেকে 10টা ব্লক বসানোর কোনো কাজ নয়, 7-8টা যে ব্লক বসবে এরকম কোনো কাজ নয়। এটা হচ্ছে লাইন দিয়ে এখান থেকে দেখতে পাচ্ছেন এই সাইড থেকে একদম লং অনেকটা দূর পর্যন্ত ওইদিকে পুরো প্ল্যাটফর্ম যদি 2-3 নম্বর, 3-4 নম্বর প্ল্যাটফর্ম এক্সটেন্ড হয়, তার জন্য যতটা প্রয়োজন জায়গা ততটা বিস্তার করে সামনের দিকে গর্ত করা হচ্ছে, কারণ সেদিকে কিন্তু আন্ডারপাসের কাজটি কমপ্লিট করার চিন্তাভাবনা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই দৃশ্য। আর স্টেশনে বিভিন্ন কাজগুলো চলছে, সেই কাজ নিয়েও কিন্তু আপডেট আসবে। আর এদিকে ইলেকট্রিক ইন্টারলকিং বিল্ডিং রেডি করা হচ্ছে, ওয়্যার ইনস্টলেশন থেকে শুরু করে বিভিন্ন কাজগুলো চলছে। আর ওদিকে axle counter box, location box, signalling box, নতুন সিগন্যাল, নতুন বিল্ডিং, অমৃত ভারত প্রকল্পের কাজ এবং ফুট ওভার ব্রিজকে আরেকটু এক্সটেন্ড করার কাজ, সমস্ত কাজ বহরমপুর কোর্ট রেল স্টেশনে চলছে। আর ভিডিওটি যারা দেখছেন অবশ্যই লাইভ সেশনটি লাইক করবেন। অনেকে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত কেউ লাইক করেনি। এই যে চুয়াপুর ফ্লাইওভারের ওপর থেকে আপনাদের দেখাচ্ছি দৃশ্য। আগামীকাল ফাইনাল কাজ হবে, ট্র্যাক তুলে দিয়ে একদম সেদিকে গর্ত খুঁড়ে ইনস্টলেশনের কাজ হবে ব্লকগুলো, সেই দৃশ্যটিও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর দীর্ঘদিন পর প্রত্যুষকে দেখতে পেলাম। প্রত্যুষ এখন কিন্তু আর নিয়মিত ভিডিও দেখছে না এবং সব জায়গার র্যাঙ্কিংয়ে প্রত্যুষ এখন পেছনের দিকে চলে গেছে। প্রত্যুষকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। কালকে আমার টেস্ট এক্সাম শেষ হলো। আচ্ছা, ধন্যবাদ। তো যাই হোক, আশা করছি আগামী দিন থেকে প্রত্যুষ কন্টিনিউ দেখবে। তো যাই হোক, প্রত্যুষ সঙ্গে থাকবে এইভাবেই। তোমাকে প্রচুর মিস করতাম। নসিপুর রেল ব্রিজ কবে চলবে ইন্টারসিটি এক্সপ্রেস? সন্ধ্যা ভাস্কর, এখনও পর্যন্ত কোনো আপডেট নেই। জীবন মণ্ডল, কলকাতা মালদা ইন্টারসিটি আপডেট কোনো নেই। নতুন বছর হলে অবশ্যই যদি কোনো আপডেট আসে আপনাদের জানানো হবে। অবশ্যই চলবে, তার আগে একটু সময় নিতে হবে, ধীরে ধীরে সমস্ত কিছু চলবে। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে কাজগুলো কমপ্লিট আগেই হয়েছিল, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে মন্দির রেডি হয়ে গেছিলো। এখানে এক্সকাভেটর মেশিন দুটো রয়েছে, ওদিকে দুটো রয়েছে, কাজ করছে দেখতে পাচ্ছেন। ওদিকে আরও একটা এইরকমই হেভি লোডেড ক্রেন ওই পাশে ব্যাকআপের জন্য রেডি রয়েছে। আর বিভিন্ন মেশিন, বিভিন্ন ইনস্ট্রুমেন্ট, সমস্ত কিছু। আর এদিকে দেখতে পাচ্ছেন একদম যে আন্ডারপাসের ওই পাশের যে কাজটা কমপ্লিট হয়েছিল সেই কাজটা কিন্তু কতটা রেডি হয়ে গেছে। তারপরে এই যে এদিকে মাটি খুঁড়ে আবার শুরু করা হলো এই কাজ, এবং নিচ থেকে বিরাট প্রচুর পুরনো ওয়্যার থেকে শুরু করে পুরনো কনস্ট্রাকশন বিভিন্ন কিছু বের হচ্ছে। কারণ রেল লাইন দেখতে পাচ্ছেন এখান থেকে, তার নিচে অনেক কিছু ছিল আগেকার দিনের, দীর্ঘদিন আগের, সে সমস্ত জিনিসগুলো বের হচ্ছে এখন। আর আপনারা দেখছেন দৃশ্য বহরমপুর কোর্ট রেল স্টেশনের দৃশ্য, যা হচ্ছে চুয়াপুর ফ্লাইওভারের ওপর থেকে দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ, খুব ভালো খবর। জি জে, অসাধারণ ভিউ। এদিকে মুর্শিদাবাদ রেল স্টেশনেও প্রচুর কাজ চলছে, সেগুলো নিয়েও বিস্তারিত আপডেট ধীরে ধীরে আসতে থাকবে। বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্ট সমস্তগুলো আপনারা দেখবেন, সঙ্গে থাকবেন। আর আগামীকাল কাজ হবে সেটা তো দেখানোই হবে। আর এই যে চুয়াপুর ফ্লাইওভার, যে ফ্লাইওভারের ওপর থেকে দৃশ্য দেখছেন আপনারা, আর ওইদিকে যাচ্ছে কলকাতার দিকে লাইন, আর সামনের দিকে দেখতে পাচ্ছেন পুরো এইদিকে হচ্ছে স্টেশন, দেখালাম আমি আপনাদের ফার্স্টেই। ওই সাইড থেকে আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন। প্রত্যুষ রয়েছে সঙ্গে। আলম কাটপিস, thanks, অনেকদিন পর তোমার ভিডিও দেখছি, ধন্যবাদ দাদা। দাদা নাই নিচে গিয়ে দেখাও। ওপর থেকে আমার মনে হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর দেখা যায়, নিচ থেকে দেখানোটা যতটা সোজা মনে করছেন ততটা সোজা নয়, কারণ নিচে প্রচুর সেফটি রয়েছে, কাজ করছে সকলে, এই কারণে নিচ থেকে অতটাও সম্ভব নয়। এই যে দেখতে পাচ্ছেন গর্ত করার কাজ চলছে, রেডি করা হচ্ছে। এই যে এদিকে পুরো চুয়াপুর ফ্লাইওভারের নিচ থেকে দৃশ্য দেখছেন, এই যে মাটি খোঁড়া হলো এদিকে, আর ওদিকে মার্কিং করা হয়েছে, আর এদিকে মেশিন দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু রয়েছে, ব্লকগুলো দেখতে পাচ্ছেন। আর দূর থেকে জুম করে আপনাদের 3-4 নম্বর প্ল্যাটফর্মটি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন যে বিরাট জঙ্গল ছিল, সেই জঙ্গল পুরোপুরি তুলে দেওয়া হয়েছে। আর ওদিকে প্ল্যাটফর্মকে সুন্দরভাবে ঠিকঠাক করার কাজ চলছে, ছাউনি শেডগুলো রেডি করা এবং নতুন নতুন আর কি যে ডিজিটাল ডিসপ্লে বোর্ড এবং আরও বিভিন্ন কাজ, যেমন সমস্ত কাজ স্টেশনের প্ল্যাটফর্মে যত কাজ রয়েছে সেগুলো রেডি করা চলছে, যেহেতু অমৃত ভারত প্রকল্পের কাজ। আর এদিকে যে চুয়াপুর আন্ডারপাসের কাজ হচ্ছে, তার পাশাপাশি ওদিকে ইলেকট্রিক ইন্টারলকিং বিল্ডিংও রেডি করা হয়েছে, সমস্ত কাজগুলো চলছে। নসিপুরের কোনো খবর পেলে অবশ্যই জানাবো। প্রত্যুষ, তোমার ভিডিও আমার লন্ডন থেকে দেখছি, ধন্যবাদ। জি জে, ধন্যবাদ দাদা। নিচে গিয়ে দেখাও, নিচে ওপর থেকেই ভালো দেখা যাচ্ছে। আর বিস্তারিত নিচ থেকে ভিডিও করা রয়েছে, আপনাদের ফুল আপডেট পোস্ট করা হবে বিকেলে, আপনারা দেখতে পাবেন। আর এদিকে লাইটগুলো কীভাবে লাগানো হয়েছে দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে লাইটগুলোকে ইনস্টলেশন করা হয়েছে, যাতে রাতে কাজ হবে, যে কারণে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সমস্ত লাইট। আর চুয়াপুর ফ্লাইওভারেও দেখতে পাচ্ছেন লাইটগুলো সুন্দরভাবে পরপর পরপর ইনস্টলেশন করা হয়েছে, যাতে কোনো প্রবলেম না হয়। তো বন্ধুরা, আগামীকাল আপনারা সঙ্গে থাকবেন, আপনাদের বিস্তারিত আপডেট দেবো আগামীকাল। সকলে ভালো থাকবেন। কন্টিনিউ বিভিন্ন আপডেটগুলো আসবে, যে কোনো প্রজেক্টের আপডেট সবই কিন্তু আমি করার চেষ্টা করছি, সেটা বিষ্ণুপুর তারকেশ্বর হোক, যে কোনো যতটাই দূরে হোক না কেন চেষ্টা করছি, সেগুলো আসবে ধীরে ধীরে। আর এই ভিডিওগুলো আপনারা দেখবেন, আর ফুল বিস্তারিত আপডেট আমি আজই পোস্ট করবো, সঙ্গে থাকবেন, বিকেলে পোস্ট হয়ে যাবে, যেটা পুরো মানে HD কোয়ালিটিতে আপনারা পেয়ে যাবেন। আর রাতে কাজ চলবে এবং এদিকে দূরে বিভিন্ন কাজগুলো চলছে, সমস্ত কাজ আশেপাশে নসিপুর ব্রিজ নিয়ে কোনো আপডেট আসলে সে খবরও পেয়ে যাবেন, এবং Murshidabad rail station construction update যে সমস্ত কাজগুলো চলছে সেদিকেও কোচ ইন্ডিকেটার ডিসপ্লে বোর্ড বসানো চলছে, সমস্ত আপডেট আসবে, সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আবার পুনরায় দেখা হবে আগামী দিনে। সমস্ত ভিডিওতে আপনার সঙ্গে চলে আসুন, continue back to back live সমস্ত কিছু আসবে। প্রত্যুষ সঙ্গে থাকো। দাদা, নতুন বছরে নতুন ট্রেন চাই, একদম সকলে আমরা তাই চাচ্ছি। অবশ্যই আগামী দিনে কিছু একটা পাওয়া যাবে, ওয়েট করুন, ধৈর্য ধরুন, সঙ্গে থাকুন, ভালো থাকবেন সকলে, সকলকে অসংখ্য ধন্যবাদ। এইখানে কাজ কেন হচ্ছে? এখানে কাজ হচ্ছে চুয়াপুর আন্ডারপাস নির্মাণের কাজ। আগামীকাল ট্রেন ক্যান্সেল আছে অনেক, দুটো, এবং বাকি ট্রেন রিশিডিউল সারগাছি থেকে আপ ও ডাউনে চলবে। যাই হোক, ভালো থাকবেন, বাই। MBB live চেষ্টা করব, সঙ্গে থাকুন, বাই।